হায়রে সুশাসন! 25 জন দাবিদার হওয়ার পরেও সেই 25 জন থেকে কেউ চাকরি না পেয়ে অন্য পঞ্চায়েত থেকে এসে চাকরি আদায় করে নিল। আর তা নিয়ে উত্তর কেনানিয়া এলাকায় চরম উত্তেজনা দেখা দিয়েছে। যদিও বর্তমান সময়কালে পুলিশের চাকরি থেকে আরম্ভ করে যে কোনো চাকরি মোটা অঙ্কের টাকার বিনিময়ে হচ্ছে, তা কিন্তু রাজ্যের জনগণ প্রত্যক্ষ করতে পারছে, যার ফলশ্রুতি হিসেবে দলীয় অফিস ভাঙচুর কিংবা তালা দেওয়া। এরকম একটি ঘটনা ঘটল কমলাসাগর বিধানসভার দেবীপুর পঞ্চায়েতের উত্তর কেনানিয়া এলাকায়। ঘটনার বিবরণে জানা যায়, ওই এলাকায় গত 6 থেকে 7 মাস পূর্বে একটি জলের পাম্প বসানো হয়, আর সেই পাম্পে একজন অপারেটর নিয়োগ করা হবে। যথারীতি বিজ্ঞপ্তি জারি করা হয়। সেই পঞ্চায়েতের অধীন থেকে 25 জন দাবিদার, কিন্তু এলাকার বিধায়িকা সকলকেই আশ্বস্ত করেন চাকরি পেয়ে যাবে। যদিও সেই ট্রেডিশনটা বাম আমলেও ছিল, কিন্তু যে জায়গায় জলের পাম্পটি বসানো হয় সেই জায়গার মালিকের বাড়ি আগরতলায়, কিন্তু সেই ব্যক্তির কোনো দাবিদার নেই। কিন্তু একটা সময় দেখা গেল সেই ব্যক্তির বাড়িতে এক মহিলা কাজ করত। মাত্র 249 টাকায় কম্পিউটার শিখুন। Global Hitech Computer Center, Madhupur Madhyabazar. Offer চলবে 20 এপ্রিল পর্যন্ত। যোগাযোগ স্ক্রিনে দেওয়া নম্বরে। আর সেই মহিলার মেয়ের সাথে মধুপুর ধনচুরি এলাকার এক যুবকের বিয়ে হয়, তার নাম শেখর চৌধুরী। বিয়ের পর থেকে শেখর চৌধুরী ওই জায়গার মালিকের সাথে রাবার বাগানে কাজ করতে করতে একটি সম্পর্ক গড়ে তোলে। পরবর্তী সময় সেই জায়গার মালিককে ফুসলিয়ে শেখর চৌধুরী দক্ষিণ মধুপুর পঞ্চায়েত থেকে তার রেশন কার্ড কেটে পাথারিয়াদার পঞ্চায়েতে নিয়ে আসে। সেখানে মাত্র 3 মাস থাকার পর পুনরায় দেবীপুর পঞ্চায়েতে নিয়ে আসে, মাত্র 10 দিন হলো। কিন্তু এরই মধ্যে ওই এলাকার 25 জন বেকারের চাকরি না হয়ে সেই শেখর চৌধুরীর চাকরি হয়ে যায়। আর সেই খবর ছড়িয়ে পড়তেই চরম উত্তেজনা ছড়িয়ে পড়ে ওই এলাকায়। এদিকে এলাকার বেকার যুবকরা ক্ষুব্ধ হয়ে বলেন, সারাক্ষণ দলের জন্য কাজ করে যাচ্ছি বিজেপি ক্ষমতায় আসার পূর্ব থেকে, তারপরেও সে চাকরিটা পায়নি। অথচ অন্য পঞ্চায়েত থেকে মাত্র কয়েকদিন হলো আমাদের পঞ্চায়েতে নাম তুলে সে চাকরি আদায় করে নিল। যদিও এলাকার বিক্ষুব্ধ বেকাররা এলাকার বিধায়িকাকে দায়ী করে বলেন, তার দৌলতে শেখর চৌধুরী চাকরি হয়েছে, যা নিয়ে এক প্রকার ক্ষুব্ধ বেকার যুবকরা যে কোনো মুহূর্তে জলের পাম্প তালা লাগিয়ে আন্দোলনে নামতে পারেন বলে জানান। Bureau report, News Tripura 24। Computer শেখানো নিয়ে ভাবছেন? তাহলে আজই চলে আসুন অতি স্বল্প খরচে মধুপুর মধ্যবাজার স্থিত global hi tech computer সেন্টারে, যেখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা এবং সম্পূর্ণ নতুন আপডেট ভার্সনে কম্পিউটার শেখানো হয়ে থাকে। কম্পিউটার শেখানোর পর কেন্দ্র সরকারের নিয়ন্ত্রণাধীন উন্নত মানের সার্টিফিকেট ছাত্রছাত্রীদের হাতে তুলে দেওয়া হয়। ছাত্রছাত্রীদের ভর্তির ক্ষেত্রে রেজিস্ট্রেশন ফি সম্পূর্ণ বিনামূল্যে, পাশাপাশি রয়েছে আকর্ষণীয় ডিসকাউন্টও। এছাড়া ছাত্রছাত্রীদের সুবিধার্থে ইন্টারনেট চালানোর জন্য ওয়াইফাই সম্পূর্ণ বিনামূল্যে, পাশাপাশি বছরের শেষে ছাত্রছাত্রীদের শিক্ষামূলক ভ্রমণ অর্থাৎ পিকনিকের সুব্যবস্থাও রয়েছে।
তাছাড়া রয়েছে সেন্টারের বর্ষপূর্তি উপলক্ষে ছাত্রছাত্রীদেরকে নিয়ে বিভিন্ন বিনোদনমূলক অনুষ্ঠান, পাশাপাশি রয়েছে আরও বিভিন্ন সুযোগ সুবিধা। তাই আর দেরি না করে আজই চলে আসুন মধুপুর মধ্যবাজার স্থিত News Tripura 24 অফিসের পাশে global hi tech computer সেন্টারে। তবে অফার সীমিত। যোগাযোগ নম্বর রয়েছে 8414061456 এবং 9774759706। ধন্যবাদ।